নমস্কার, আশা করি আপনারা অনেক ভালো আছেন, সুস্থ আছেন। আজকে আমি কড়াইশুঁটির kochuri বানিয়ে আপনাদেরকে দেখাবো, যেটা কিন্তু বাড়িতে খুব সহজেই এই শীতে আপনারা বানিয়ে খেতে পারবেন। এখানে একটা মিক্সি গ্রাইন্ডার নিয়ে নিয়েছি। দেখুন অল্প পরিমাণ কিন্তু এখানে মটরশুঁটি দিয়ে দিয়েছি, কয়েক টুকরো আদা দিয়ে দিলাম, কাঁচা লঙ্কা দিয়ে দিলাম দুটো, এক চামচ মতন জিরে দিয়ে দিলাম। ভালো করে কিন্তু এখানে ব্লেন্ড করে নিতে হবে সুন্দর করে। দেখুন কতটা সুন্দর হয়েছে। একটা পাত্র নিয়ে নিলাম, এখানে আমি পাত্র মেপে কিন্তু ময়দা নিয়ে নেব, মানে দু বাটি ময়দা নেব আর এক বাটি কিন্তু নেব এখানে আটা। পরিমাণ মতন লবণ দিয়ে দিলাম, সামান্য পরিমাণ চিনি দিয়ে দিলাম, আর দিয়ে দেবো অল্প পরিমাণ তেল, রিফাইন তেল দিয়ে দেবো। ভালো করে হাতের সাহায্যে আগে কিন্তু ময়ান দিয়ে নিতে হবে, তারপরে অল্প অল্প জল দিয়ে একটা ডো তৈরি করে নিতে হবে। যেমনিভাবে আপনারা আটা বা ময়দা মাখেন তেমনিভাবে কিন্তু এখানে ডোটা তৈরি করতে হবে। দেখুন সুন্দরভাবে কিন্তু এখানে ময়দাটা আমি মাখিয়ে নেব। যত সুন্দর ডোটা হবে ততটাই কিন্তু kochuriটা খেতে খাস্তা হবে আর দারুণ সুন্দর লাগবে। এখানে আমার ময়দাটা মাখা হয়ে গেছে। দেখুন আপনাদের হাতে সময় থাকলে এখানে দশ মিনিট কিন্তু রেস্টে রেখে দিতে পারেন। কত সুন্দর হয়েছে। দশ মিনিট রেস্টে আমি রেখে দেবো। একটা পরিষ্কার কড়াই বসিয়ে দিয়েছি, অল্প পরিমাণ সর্ষের তেল দিয়ে দিলাম। দিয়ে যে মটরশুঁটিগুলো আমি বেটে রেখেছিলাম সেটা দিয়ে দিলাম। দিয়ে তেলের উপর ভালো করে নাড়াচাড়া করে নেবো প্রথমে। আপনারা চাইলে তেলের উপর কিন্তু হিং দিতে পারেন, আমার কাছে হিংটা ছিল না তাই আমি দিইনি। মিক্সির বাটি ধোয়া জলটা দিয়ে দিলাম, অল্প পরিমাণ হলুদ দিয়ে দিলাম, লবণ দিয়ে দিলাম। দিয়ে ভালো করে কিন্তু এখানে শুকনো শুকনো করে পুরটা তৈরি করে নিতে হবে। ধনের গুঁড়ো দিয়ে দিলাম অল্প পরিমাণ, স্বাদের জন্য একটু চিনি দিয়ে দিলাম। দেখুন অনেকটাই কিন্তু শুকনো হয়ে এসেছে এখানে। ভালো করে কিন্তু এখানে উঠিয়ে নিতে হবে কড়াইয়ের থেকে এগুলো। এখানে পুরটা আমার রেডি হয়ে গেছে, ঠান্ডা করে আমি রেখে দেবো একটা পাত্রে। লেচি কেটে নিয়েছি ছোট ছোট করে। ভালো করে কিন্তু লেচিটা তেল দিয়ে একটু গোল করে নিয়ে হাতের সাহায্যে এখানে চাপ দিয়ে কিন্তু মাঝখানটা ফাঁকা করে নিতে হবে। নিয়ে মাঝখানে কিন্তু পুর দিয়ে দেবো। পুরটা দিয়ে এইভাবে কিন্তু মুখটা ভালো করে সিল করে দিতে হবে যাতে পুরটা না বেরিয়ে আসে। প্রত্যেকটা কিন্তু একইভাবে এখানে তৈরি করে নেব। আর আমার চ্যানেলের recipe যদি আপনাদের পছন্দ হয়ে থাকে লাইক করবেন, নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। দেখুন এইভাবেই কিন্তু ঠিক তৈরি করে নিতে হবে। এইভাবে করলে পুরটা কিন্তু পুরো kochuriর ভেতরে ছড়িয়ে যাবে আর খেতেও সুন্দর লাগবে।
এখানে একটা আমি নিয়ে নিয়েছি, অল্প পরিমাণ তেল মাখিয়ে কিন্তু বেলে নেব। আর লেচিগুলো একটু বড় বড় করেছি, তা সেই জন্যে কিন্তু এখানে কচুরিটাও একটু বড় হবে। দেখুন বেলে নিয়েছি। কড়াইতে কিন্তু আগের থেকে এখানে রিফাইন তেল আমি গরম করে নিয়েছি। তেলটা ভালো করে কিন্তু গরম করে নিয়ে মাঝ বরাবর ছেড়ে দিতে হবে। আমার একটু সাইড হয়ে গেল, কোনো অসুবিধা নেই, একটু তেল দিলেই কিন্তু ছেড়ে চলে আসবে। এইভাবে ঠিক প্রত্যেকটা kochuri কিন্তু আমি ভেজে তুলে নেব। কত সুন্দর দেখুন ফুলেছে এখানে। আর একটা কিন্তু এখানে তৈরি করে নেব। একবার হলেও কিন্তু বাড়িতে এইভাবে শীতকালে কিন্তু ছোট আলুর দম দিয়ে বা এই কড়াইশুঁটির kochuri দিয়ে খাবেন, খেতে কিন্তু অসাধারণ লাগে। দেখুন কত সুন্দর ফুলেছে, প্রত্যেকটা কিন্তু kochuri এইভাবেই কিন্তু ফুলবে। তুলে নেব। দেখুন প্রত্যেকটা হয়ে গেছে, একটা পাত্রে আমি এখানে নামিয়ে নিয়েছি, কতটা সুন্দর হয়েছে।
একবার হলেও বাড়িতে আপনারা এইভাবে তৈরি করবেন কড়াইশুঁটির kochuri, খেতে কিন্তু অসাধারণ লাগে। আজকের recipe তাহলে এ পর্যন্ত, দেখা হবে অন্য কোনো recipe তে। দেখুন কত সুন্দর হয়েছে, একটা ছিঁড়ে আপনাদেরকে দেখালাম। পুরগুলো কিন্তু চারিদিকে সুন্দরভাবে ছড়িয়ে গেছে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। দেখা হবে নেক্সট recipe তে।